হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? এখন বাজে পাঁচটা ছেচল্লিশ। আমি ঘুম থেকে উঠে পড়েছি। কাল সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, তো ঘুম থেকে উঠে দেখি আমাদের পুরো ঘরে জল ভর্তি, ঘরের বাইরে জল ভর্তি, অথচ ঘরে কত কাজ পড়ে আছে। দেখো কত জল হয়ে গেছে, আমি তো দেখেই অবাক হয়ে গেছি যে এত জল হয়েছে। এই জল নামতে নামতে এখন প্রায় দু তিন সপ্তাহ লেগে যাবে। আমাদের বাড়ির সামনে যে পুকুর ছিল সমস্ত কিছু জলে ভরে গেছে, ছোট ছোট পানা ঢুকে গেছে পাশের নালা থেকে। দেখো কতটা করে জল গেছে, আমি তো ঘুরে ঘুরে চারিদিকে দেখছিলাম যে কতটা করে জল জমেছে। আমার মা দেখি সকালবেলা উঠে ইঁটও দিয়ে দিয়েছে যাতে আমরা স্লিপ খেয়ে পড়ে না যাই। তাই দেখো চারিদিকে জল ভর্তি, জলে জল। তা এখন আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে যাবো আমি হচ্ছে ডিউটি। তো ডিউটি যাওয়ার জন্য আমি প্রথমেই রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে তারপর যাব ওই বাড়ি, ওই ঘরে। মা হয়তো রান্না বান্না করে রেখেছে, সেগুলোকেই আমাকে গোছাতে হবে। তো আমি যাচ্ছি এখন ওই ঘরে। জল এখন এই সারা দিন জলের মধ্যে পা রাখতে কার ভালো লাগে বলো তো দেখি। এদিকে দেখি মা সত্যিই রান্না করে রেখে গেছে। এখানে ছিল ভাত, মাছ ভাজা, করলা ভাজা আর ঝিঙে আলুর পোস্ত। তো এই খাবারটা তো অনেকটাই দিয়ে ফেলেছে মা আমাকে, তা আমি এখান থেকে কিছুটা কমিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমার খুব খিদে পেয়েছিলো, যেহেতু কাল রাত্রে আমি কিছু না খেয়ে শুয়ে পড়েছিলাম। তো দেখলাম ছাতু আছে, তো এই ছাতুটাই আমি ভাবলাম এক গ্লাস তাহলে ছাতু খেয়েই চলে যাই। তাই এক গ্লাস ছাতু গুলে নিচ্ছি। এক গ্লাস ছাতু গুলে নিয়ে খেয়ে দিয়ে যাব কিন্তু আমি ডিউটিতে। তো তোমরা বল তোমরা বলো তো দেখি, এই বৃষ্টিতে একটুখানি বৃষ্টি হলে কাদের কাদের বাড়িতে জল জমে যায়? আমাদের তো সারা রাত যদি বৃষ্টি হয় আরও ঘরের ভিতরে জল ঢুকে যায়, এতটাই নিচে আমাদের ঘরটা। তো আমি এদিকে গুলে নিয়েছি ছাতুটা, গুলে নিয়ে তারপরে এবারে খেয়ে বেরোবো আমি ডিউটিতে। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমি তো এখন ছাতুটা খাবো, খেয়ে বেরিয়ে দেখাচ্ছি দেখো। আর ছাতুটা কিন্তু হেভি টেস্টি হয়েছিল, এর মধ্যে একটু লেবু দিয়েছিলাম, নুন দিয়েছিলাম। তো আমি এবার ফুল রেডি, চলো যাচ্ছি আমি ডিউটি। মা বললো একটা ফলও নিয়ে যা, বিকালবেলায় বসে বসে খেয়ে নিবি অফিসে। দেখো গাইস, পুরো পুকুর ডুবে গেছে। এখন এই জল ভেঙে ভেঙে আমাকে যেতে হবে অনেকটা। আর আমি এখন থাকি হাওড়াতে, তো আমাকে হাওড়া থেকে যেতে হবে কলকাতা। তো আমি যাবো বা প্রথমে যাবো তো টোটো স্ট্যান্ডে টোটো ধরার জন্য। টোটো স্ট্যান্ডে টোটো ধরে তারপরে আমি যাব বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে বাস ধরে তারপর আমাকে যেতে হবে। তার মানে এখন আমাকে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা জার্নি করতে হবে বাসে। এটা আমার ডেলি রুটিন, এটা আমাকে ডেলি যেতে হয়, যেহেতু হাওড়া থেকে কলকাতা অনেকটাই দূরে। তো দেখো আমি যাচ্ছি এখন জল ভেঙে ভেঙে, আর তোমাদেরকে দেখাচ্ছি সারা পুকুর ভর্তি, প্রচুর জল। আর আমাদের বাড়ির পাশে আরও দুটো বাড়ি আছে, তারা তো সবাই ঘরের মধ্যে ইট বিছিয়ে নিয়েছে প্রায় সব। আর এই দিকটায় অল্প উঁচু বলে এদিকটায় একদমই জল নেই, সব জল নেমে গেছে ওই পুকুরে, কারণ এর মধ্যে দিয়ে ওই পাইপগুলো দেওয়া আছে সেই জন্য।
তো আমি যাচ্ছি এখন, আস্তে আস্তে বেরিয়ে পড়েছি, ব্যাগ ট্যাগ নিয়ে রেডি। দেখো এখানেও জল, তুমি যেদিকে তাকাবে গাইস সেই দিকে জল, যেদিকেই তাকাবে। এটাই হচ্ছে আমাদের এখনকার অবস্থা। একবার যদি পা স্লিপ করে পুরো জলের মধ্যে ধপাস করে পড়ে পুরো ভিজে যেতে হবে। দেখো কতটা করে জল। আর এই হচ্ছে আমাদের এই ছোট্ট মতো একটা বাগান, অনেক ফুল ফুটেছিল অনেক। আর এই বৃষ্টির দিনে ফুলগুলোকে দেখতে যা লাগছিলো গাইস বলার মতো না, অপূর্ব সুন্দর লাগছিলো, অপূর্ব। তোমরা দেখো একটা কাঞ্চন গাছ ছিল, সেটা তো পুরো ফুলে ভরে গেছে, পুরো সাদা হয়ে গেছে। তোমায় দেখাই দাঁড়াও, এই দেখো পুরো কাঞ্চন ফুলে ভরে গেছে। দারুণ ফুলগুলো দেখতে তো দারুণ লাগে, বৃষ্টির দিনে যা লাগে। আমাদের এছাড়াও অনেক গাছ আছে এখানে, নয়নতারা আছে, ডালিম আছে, তারপরে আকন্দ আছে, পেয়ারা গাছ, লেবু গাছ, সব গাছই আছে। অত গাছ হয়তো দেখানো সম্ভব নয়, তো কিছু কিছু গাছ দেখাচ্ছি। দেখো এই যে এখানে আরও অনেক ফুল ফুটেছে। এ দেখো আমাদের একটা বেদানা ধরেছিল অনেক ছোটো ছোটো আনার, এই গাছটা অনেকগুলোই ধরেছিল, কিন্তু ভিতর দিকে আজ যেহেতু এইদিকে একটা মন্দির আছে তো আমি ভিতরে আর গেলাম না, সকালবেলা মন্দিরে আর উঠবো না, তাই চলে গেলাম। তো তোমাদেরকে ফুলগুলোই জাস্ট দেখাই। দেখো এখানে আকন্দ গাছ আছে, দেখেছো গাছের গোড়াতেও জল ভর্তি, জানি না গাছগুলোই বর্ষায় বাঁচবে কি না। দেখো কত আকন্দ ফুলও ফুটেছে, প্রচুর ফুল ফোটে প্রচুর বৃষ্টির দিনেতে। তো আমাদের তো প্রায় ফুল গাছ থেকেই আসে, কিনতে খুব কমই হয়। এখানে জবা ফুলটা দেখেছো গাইস? আমাদের এরকম জবা গাছ আছে, আর অন্যরকম জবা গাছটা বসানো নেই। ওই জবাটা আমার খুব ভালো লাগে। তো তারপরে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি টোটো স্ট্যান্ডে, উঠেও পড়েছি। দেখো রাস্তার অবস্থা দেখো, এদিকে বৃষ্টি হয়েছে, দেখো রাস্তায় বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে, আর কিছুই না। এই গর্ত যে কবে ঠিক হবে, একদিকে তো টোটো পুরো হেলেই যাচ্ছে, এত চারিদিকে জল, তারপরে চারিদিকে গর্ত হয়ে গেছে বলার মতো না। এই টোটো করে যাব আমি এখন হচ্ছে বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড থেকে আমাকে এখন বাস ধরতে হবে। তো যাচ্ছি, দেখো এত উঁচু নিচু, এত জল জমেছে, এত গর্ত হয়ে গেছে যে বলার মতো নয়, চারিদিকে ভাঙা অবস্থা রাস্তায়। তো আর একটুখানি প্রায় আমি চলে এসেছি, আর একটুখানি বাকি আছে বাস স্ট্যান্ড। এখানে জ্যামে আটকে গিয়েছিলাম, দেখো কত জ্যাম হয়ে গেছে দেখেছো, টোটোগুলোও যাওয়া যাচ্ছে না। তো আমি টোটো থেকে নেমে চলে এসেছি। রাস্তা যেহেতু আমাদের এটা হাই রোড, তো আমাদেরকে রাস্তাটা ক্রস করতে হবে। তো আমি ফুটপাথ ধরে নিয়েছি, ফুটপাথ দিয়ে হেঁটে হেঁটে আমাকে যেতে হবে রাস্তার ওপারে ক্রস করে। তো রাস্তার ওপারে গিয়ে আমাকে দাঁড়াতে হবে একটুখানি, বাসের জন্য ওয়েট তো করতেই হবে, বাস তো আর আমার জন্য দাঁড়িয়ে থাকবে না। তো আমি যে পার হয়ে গেছি, এবারে ওখানে চায়ের দোকানে আমাকে দাঁড়াতে হবে। ওখানে একটা কাকিমার চায়ের দোকান আছে, তো চায়ের দোকানে যাবো, গিয়ে জিজ্ঞাসা করবো আজ ভোট চলছে আর বাস চলছে কিনা, কারণ আজকে ভোট ছিল। ঠিক আছে, এটা ভিডিওটা অনেক দিন আগেই করা ছিল, যেহেতু আমার ফোনে প্রবলেম চলছিলো তাই আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, অথচ ভিডিওটা আমার এডিট করা পড়েছিল।
বাস চলছে জেঠিমা? চলছে তো?
তাই ফোনটা সারিয়ে ঘরে নিয়ে আসার পরেই কিন্তু আমি ভিডিওটা আপলোড করছি।
শিয়ালদা ধর্মতলা।
এটা হয়তো এক মাসেরও বেশি হয়ে যাবে এই ভিডিওটা যখন তোমরা পাবে।
এই বিস্কুটটা দাও একটা, দাঁড়িয়ে খাই ততক্ষণ।
কিন্তু সরি গাইস, এত লেট করে দেওয়ার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। এখানে আমি আন্টিকে জিজ্ঞাসা করছিলাম যে বাস আসছে কি চলছে কি না, বললো হ্যাঁ খুবই কম চলছে। তারপরে ওই যে বিস্কুটগুলো দেখালাম, ওই বিস্কুটগুলো খেতে আমার খুব ভালো লাগে, তাই আমি ওখান থেকে চার পিস বিস্কুট নিয়েছিলাম, কারণ আমার একটা বন্ধু ও খাবে বলেছিল।
দাঁড়াও, একা সঙ্গে নেই না।
তো অবশেষে আমার বাস এসে গেছে, আমি বাসে উঠেও গেলাম, আর একটা সিটও পেয়ে গেছি।
জল আছে।
এবার যেহেতু কন আমি ডেলির প্যাসেঞ্জার করি, কন্ট্রাক্টরগুলো চেনা জানা, আমাকে বলছে তোর আর এক বন্ধু কোথায় গেল? বলছে ও আছে, ও বাড়ি আসবে, আমাকে এখন যেতে হবে। তো আমি উঠে পড়লাম বাসে, বাসে করে এখন যেতে হবে আমাকে কলকাতা।
গরম।
তো এখন অনেকটাই জার্নি বাকি। দেখো এই হচ্ছে আমাদের হুগলি সেতু, ঠিক আছে, অনেকটাই চলে এসেছি হুগলি সেতু পরে আর কিছুটা মাত্র। তো হুগলি সেতুর উপর দিয়ে যাওয়ার সময় ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, হয়তো পুরোটা বোঝা যাচ্ছে না, বাসে আছি তাই জন্য। তো হুগলি সেতুটা পার করেই কিন্তু আমার অফিস। ওই দেখো ফর্টি টু দেখা যাচ্ছে দূরে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না কাঁচের ওপার থেকে, কিন্তু ফর্টি টু দেখা যাচ্ছে। তো আমি যাবো ফর্টি টু এর একটা স্টপেজ আগে। তো আমি বাস থেকে নেমেই পড়েছি, বাস থেকে নেমে আমি ঢুকে গেছি। ঢুকে আমাকে কিন্তু একটুখানি হাঁটতে হবে, হাঁটলে তবে আমার অফিসটা পাওয়া যায়। তো ভিতর দিকে একটুখানি হেঁটে যেতে যেতে আমি চলেই এসেছি প্রায়, আর একটুখানি। তারপর দেখো আমি এসে গেছি আমার অফিসের সামনে। দাঁড়াও, আমার অফিসটা কেমন আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি কিন্তু যাবো এখন ওই লাল বিল্ডিংয়ে, ওইখানে আমাকে সাইন করতে হবে। দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে লাল কালার, ওখানে সাইন করে তারপরে আমাকে কিন্তু ঢুকতে হবে। তো এই যে এই বিল্ডিংটা হচ্ছে আমাদের সাইন করার বিল্ডিং, এটা হচ্ছে উডবার্ন ব্লক, আর এই হচ্ছে অফিস। দেখো, তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টিপতে কিন্তু ভুলো না কিন্তু। Bye guys.